হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা দেখো কি করছি, হচ্ছে নিরামিষ আলুর দম। তো নিরামিষ আলুর দম তো সব মানে অনেক কিছু দিয়েই খাওয়া যায়, রুটি, লুচি, পরোটা, তারপর রাইস, যে যেটা দিয়ে পছন্দ করে। তার জন্য দেখো আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর দেখো আলুর দমের আলু কিন্তু একটু না বড় বড় কাটলে ভালো লাগে না। আর এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, সেই জন্য একটু বড় বড় করেই কেটেছি। আর এখানে দেখো হচ্ছে সর্ষের একটু তেল দিয়েছি। তো অল্প তেলেতে এবার আলুগুলো দেখো একটু ভেজে নেব। তো তোমরা এরকম ভেজে করতে পারো, আবার অনেকে সেদ্ধ করে এমনি করে নাও। তো কী বলো তো, ভেজে করলে কিন্তু এর একটা টেস্ট অন্য হয়, আর এমনি সেদ্ধ করে করলে তার একটা অন্য টেস্ট হয়। তো আমি ভেজেও ভেজেই করছি, যেহেতু নিরামিষ আলুর দম একটু ভালোভাবে করতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দেখো তার জন্য ভালো আলুগুলো অল্পই তেল দিয়েছি, বেশি দেবো না, অল্প তেল দিয়ে জাস্ট আলুগুলো হালকা হালকা ভেজে নেব। তো দেখো ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। আর তো নিরামিষ আলুর দম কার কার ভালো লাগে তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওগুলি কেমন লাগে তো তোমরা আমাকে অবশ্যই জানিও বন্ধুরা। তো দেখো কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে আমার। দেখো অল্প অল্প হালকা হালকা দেখো লাল হয়েছে, এরকমই ভাজতে হবে। ভেজে এবার আমি দেখো জল দিলাম, জল দিয়ে হলুদ আর নুন দিয়ে দেবো। তো এটা আমি কড়াই সেদ্ধ করব না, তো কুকারে সেদ্ধ করব। আগে এখানে সব দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি কুকারে ঢেলে দেবো। তো কুকারে একটা সিটি দেবো, বেশি দিলে হবে না, গলে যাবে। আর আলুর দমে আলু বেশি গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো একটা সিটি দিয়ে দেবো। আর এখানে দেখো ততক্ষণে আমি মশলা করছি, এটা হচ্ছে জিরে, তারপর দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি। তো ফোড়ন লবঙ্গ আছে, ফোড়ন দিয়েছি, দিয়ে এখানে দেখো টমেটো দিয়ে দিলাম। তো যেহেতু নিরামিষ তো এখানে কিছু পেঁয়াজ রসুন অ্যাড করা যাবে না, শুধু আদা জিরে বাটা আর টমেটো দিয়েই করবো আলুর দমটা। তো সেই জন্যই একটু লবঙ্গ এলাচ এসব দিলাম। আর দেখো দিলাম হচ্ছে একটু নুন, আর টমেটোটা একটু কাঁচা কাঁচা ছিল সেই জন্য নুনটা দিলাম, ভালো গলে যাবে। আর অল্প একটু চিনি স্বাদ আনার জন্য। তো দেখো এবার ভালো করে হচ্ছে ভেজে নেব, টমেটোটা ভেজে নিয়ে তারপর মশলাটা দেব। তো এখানে ভাজা হয়ে গেছে টমেটো। এখানে দেখো আদা জিরে বাটা আর এতে দুটো শুকনো লঙ্কা দেওয়া আছে। তো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নেব। দেখো এরকম ভালো করে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এটা তেল ছাড়ে ততক্ষণ একটু ভালো করে ভাজতে হবে।
তো বান্না বাটির জ মানে বান্নার জলটাই ধুয়ে আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। আর এতে কোনো হলুদ এখন ইউজ মানে অ্যাড করছি না, ওটা এমনি হলুদ মানে অনেকটাই হলুদ দিয়েছিলাম, তো সেই জন্য দেখলাম আর দিতে হলো না। আর দেখো এখানে ভাজা হয়ে গেছে মশলাটাই, দেখো এই যে এবার আমি ঢেলে দিচ্ছি। তো এতটাই গরম, তো একবারে ঢালা যাচ্ছে না, হাতে ভাব লেগে যাচ্ছে। তো দেখো ঢেলে দিলাম, দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো আলুগুলো দেখো একটা সিটি দিয়েছি, খুব একটা ঘাঁটেও নি, কিছু, অথচ সিদ্ধ হয়ে গেছে। তো এটা এবার একটু ফুটবে, তা জুসটা অনেকটাই আছে, যেহেতু এটা লুচি দিয়ে আমাদের খাওয়া হবে, তো সেই জন্য এতটা গ্রেভি লাগবে না। তো এটাকে আরও মারবো, তো ভালো করে ফুটলে এমনিই মরে যাবে। আর এখানে দেখো একটা দুটো আলু এরকমভাবে ঘেঁটে দিচ্ছি যাতে একটু মানে গ্রেভিটা ঘন ঘন হয়, তো সেই জন্য দিয়ে দেখো এটা এখন ফুটতে দেব। আর দেখো এটা দিচ্ছি হচ্ছে দেখো এলাচ গুঁড়ো, তো গোটা এলাচ দিইনি, তো কিছুটা এলাচ গুঁড়ো করা আছে, তো সেই এলাচ গুঁড়োটাই দিচ্ছি। তো এর সেন্টটা কিন্তু সত্যি অন্যরকম লাগে। আর এলাচটা গুঁড়ো করা ছিল, তো সেটাই ওই জন্য দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে দেখো অনেকটা জুসটা ঘন হয়ে গেছে, তো এটাকে এবার আমি নামাবো। তো হয়ে গেছে, তো দেখো নামিয়ে ফেলেছি। তো টাটা বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই তোমার আমাকে।